নমস্কার, পরশুরামের আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial samachar তোমাদের সামনে চলে এসেছে। তো আজকের পর্বে সব বোনেরা গিফট চাইছে বাবিনের কাছ থেকে। আয়ুষী বলছে, প্রাচী বলছে, গিফট ছাড়, গিফট ছাড়, অনেক হয়েছে, গিফট ছাড়, প্রত্যেক বছর তুই বলিস দিব দিব আর দিস না, ফাঁকি মেরে this, gift ছাড়। নন্দিনী বলছে বাবিন দেবে গিফট, ও যা কিপটে। বাবিন বলছে কি বললি? বলে ওসব ছাড় ছাড়। প্রাচী বলছে এখন দে তো গিফট দে তো। বলে আচ্ছা আচ্ছা, আগে তোরা কি গিফট এনেছিস দেখা। ওদিকে মানে ইয়ের বাবা বলছে আর কি, তটিনীর বাবা, আচ্ছা আচ্ছা গিফটটা না হয় আমি ব্যবস্থা করে দেবো, আচ্ছা তোরা কে কি এনেছিস, আয়ুষী কি এনেছিস দেখা। ওদিকে তার আগে তটিনীর মা বলছে যে আরে বাবা আগে ছোট্ট নাতনিটাকে তো গিফট দাও। তো বলছে ও আচ্ছা গিফট তাই না, আচ্ছা বেশ আমি পাঠিয়ে দেবো। বাচ্চারা একটু খুশি হয়, সবাই একটু খুশি হয়। তারপর বলছে আচ্ছা এক কাজ করো না, দেখো না আলমারিতে ওদের সব পুরোনো জামা কাপড়গুলো হবে তো, ওর মধ্যে একটা দিয়ে দাও না, হয়ে যাবে। মানে কত বড় একটা অপমান। তটিনী বলছে বাবা তুমি এটা বলতে পারলে? পরশুরামেরও খারাপ লাগে, তটিনীর মায়েরও খারাপ লাগে। তখন ওদিকে আয়ুষীর মা বলছে কেন খারাপটা কি বললো, মানে ইয়ে আরাধ্যার মা আর কি, ঠিকই তো বলেছে। তটিনীকে বলছে তোর জামাগুলো তো আলমারিতে পড়ে পড়ে বেকার ভিড় হয়ে আছে, ওখান থেকে একটা দিয়ে দে না। তটিনী মা বলছে থাক, তোরা তোদের গিফট নে, আমি আমার নাতনিকে গিফট, নাতি নাতনিকে গিফট আমি ঠিক দিয়ে দেবো, আমাদের কাউকে চিন্তা করতে হবে না। তো এরপরে তটিনী বাবা বলছে ওসব থাক এখন। আয়ুষীকে বলছে যা তো গিফটটা নিয়ে আয়। আয়ুষী তখন একটা গিফট নিয়ে আসে, একটা ওয়াচ এনেছে বাবিনের জন্য। বাবিনের তো খুব পছন্দ হয়েছে, সবার খুব পছন্দ হয়েছে। সেটার দাম হচ্ছে 1,92,000 টাকা, তটিনীকে শুনিয়ে বলছে। তো তটিনী বাবা বলছে আচ্ছা এটা কোন কোম্পানির? আয়ুষী বলছে কোম্পানিটা বললে কেউ জেলাস হতে পারে, কোম্পানি বলবো না, পরশুরামের দিকে তাকিয়ে বলছে। তারপর প্রাচীকে বলা হয়, প্রাচী তুই কী এনেছিস? প্রাচী একটা রিসলেট এনেছে, মানে সোনার আর কি, পরিয়ে দেয়, বাবিনের খুব পছন্দ হয়। এরপরে আরাধ্যাকে বলা হচ্ছে তুই কি গিফট এনেছিস? তখন আরাধ্যা বলছে, আরাধ্যা আর কি চেন দেয় গলার। তারপর বলছে দে দে আমার গিফটটা দে, গিফটটা দে। তখন আরাধ্যার বর বলছে যে তোমার দিদি কি গিফট এনেছে? কবির বলছে সেটা দিতে বলো। তখন আয়ুষী তারপরে বাবিন এরা সব ইচ্ছে করে বলছে আর কি, হবে কোনো গোল্ডের কোনো কিছু এনেছে হয়তো, বা দামি কোনো রিস্ট ওয়াচ এইভাবে বলছে, বা কোনো দামি পারফিউম, এইভাবে অপমান করার জন্য বলছে। তখন আরেকজন বলছে না না ওদেরও তো ক্ষমতা আছে নাকি। তখন পরশুরাম বলছে আমার যা সামর্থ্য সেই অনুপাতে তটিনী উপহার এনেছে, তাছাড়া উপহার তো উপহারই হয়, সেটা তো দাম দেখে বিচার হয় না। তো তটিনীকে আবার দিচ্ছে, নাও দিয়ে এসো। একটা ফুলের বুকে এনেছে সুন্দর, আর জামা প্যান্টের পিস এনেছে, তো সেটা দিতে গেছে। তো বাবিন ফুলের বুকেটা নেয়, বলে এটা আমি নিচ্ছি, কিন্তু ওটা আমি নেবো না রে, জামা প্যান্টের পিসটা দেখে বলছে। তো স্বাভাবিক তটিনী খারাপ লাগে, পরশুরামেরও খারাপ লাগে। তটিনী ঘুরিয়ে নিয়ে চলে যাচ্ছে পিসটা। তো আরাধ্যা বলছে দেখি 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 কোন পিস এনেছিস দেখি। ও বাবা মনে হয় আলমারিতেই ছিল না রে, দেখি তো ন্যাপথালিনের গন্ধ আছে কিনা। কাবিরও বলছে দেখি দেখি, হ্যাঁ তাই তো, ন্যাপথালিনের তো গন্ধ আছে। ও পুজোতে অনেক শপিং করেছিলি বুঝি, বা থেকে গেছে হয়তো কিছু, বা হাতের অবস্থা টান, ওই জন্য আলমারিতে যেটা ছিল পুরনো ওটাই দিয়ে দিয়েছিস না। কি আর করবি, এইভাবে অপমান করছে। বাচ্চাগুলোরও খুব খারাপ লাগছে, তটিনী পরশুরাম এদের প্রত্যেকের খারাপ লাগছে। তটিনী তখন তার মার কাছে যায়, গিয়ে বলে মা এসব কি হচ্ছে মা, কেন ডাকো আমাদের বলো তো এইভাবে অপমান করার জন্য? যতবার আসি ততবারই আমাকে আমার হাজব্যান্ডকে অপমান করা হয়, কেন? আমি এগুলো কেন সহ্য করবো বারবার বলো তো? এরপরে আরাধ্যার কাছ থেকে পিসটা তটিনী বাবা চাই, বলে এই নিয়ে আয় তো, আমার কাছে পিসটা নিয়ে আয়। পিসটা দেখে ভালো করে, আয়ুষীকে বলে যা তো আমাদের গার্ডটাকে গিয়ে দিয়ে চলে আয়, ও ঠিক পড়বে বানিয়ে। এই বলে আয়ুষী সেই মতো করে দিয়ে চলে আসে। স্বাভাবিক পরশুরামদের আরও খারাপ লাগে, এটা একটা খারাপ লাগারই এত বড় অপমান বাড়িতে ডেকে জামাইকে করা হচ্ছে। উনি বলছে এরপরও তুমি আমাকে বলবে মা যে এই বাড়িতে থাকতে, এই বাড়িতে আসতে, প্রত্যেকবার তো একই অবস্থা হচ্ছে মা, আমাদের অপমান ছাড়া কিচ্ছু পাচ্ছি না। উনি বলছে আজকে আমার ভাইও আমাকে কথা শোনাচ্ছে। বাবিন বলছে ভাই? কিসের ভাই রে, কিসের ভাই, কিসের কর্তব্য পালন করেছিস বোন হিসেবে তুই আমার জন্য? হ্যাঁ, এই বাড়ি থেকে তো পালিয়ে গেছিলি একজনের হাত ধরে, কিসের কর্তব্য দেখাচ্ছিস, কিসের কথা বলছিস তুই? তখন লাট্টু বলছে আমাদের স্কুলে ম্যাম শিখিয়েছে কারোর সাথে এইভাবে কথা বলতে নেই, পোলাইটভাবে বলতে হয়। পিকো বলছে আমাকেও আমার ম্যাম বলেছে বিহেভিয়ারেই নাকি মানুষের ক্যারেক্টারকে বোঝা যায়। তখন তটিনী বাবু শাট আপ, একদম শাট আপ, এইরকম এটা কি ধরনের ভদ্রতা, কীরকম শিক্ষা দিয়েছো তুমি তোমাদের বাচ্চাদের? তখন পরশুরাম বলছে আমরা আমাদের বাচ্চাদের সুশিক্ষায় বড় করে তুলছি, একদম ঠিক শিক্ষাই দিয়েছি। বলছে একবারে ঠিক বিহেভিয়ার শেখাচ্ছি, জীবনে কি করে বড় হতে হয় সেই সব শেখাচ্ছি। বলছে তোমাদের বড় হওয়া মানে হাইটে বড় হওয়া তাই তো? বলে না না না, আমাদের বড় হওয়া মানে মানে বড় হওয়া, আর আপনাদের বড় হওয়া মানে অর্থে বড় হওয়া, পরশুরাম বলছে। পরশুরাম বলছে যাই হোক অনেক হয়েছে তটিনী, এবার চলো এখান থেকে। পরশুরাম বলছে and I think enough is enough. Parashuram চলে যাচ্ছে। তখন তটিনীর মা এসছে, বাবা যেও না প্লিজ, বাবা প্লিজ যেও না, ওদের এখানে যা হলো আমি ওদের হয়ে আমি ক্ষমা চাইছি, প্লিজ যেও না বাবা, দুটো খেয়ে যাও প্লিজ, এরকম রাগ করে যেও না, আমি হাত জোর করছি, আমি তোমার পায়ে পড়ছি। পরশুরাম বলছে ছি ছি ছি, এসব আপনি কি করছেন, বিশ্বাস করুন আমার মানে লাগেনি, সত্যি আমার মানে লাগেনি, কিন্তু আমার এখানে থাকা যাবে না, একদমই থাকা যাবে না। শুধুমাত্র আপনার কথা রাখতে, আপনার কথায় আপনার মুখের দিকে চেয়ে আমি এই বাড়িতে এসেছি, কিন্তু যতবারই আসছি ততবারই অপমানিত হচ্ছি। আয়ুষী বলছে লাগবে কি করে, মোটা চামড়া না? পরশুরাম বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক, একদম ঠিক, ঠিকই বলেছ। আসলে কি বলতো, তোমাদের চামড়াটা না খুব সেন্সিটিভ, তোমার পড়াশোনা কতটা ঠিক আমি জানি না, কিন্তু আসল শিক্ষাটা না বাড়ি থেকেই হয়, পরিবার থেকেই। আচ্ছা আমরা বেকার স্কুলকে দোষারোপ করি, আগে প্রপার পেরেন্টিংটা হওয়া দরকার। আরাধ্যের মাকে বলছে আর আপনি? বলে কি? বলে হ্যাঁ আপনি আপনার মেয়েকে ভালো করে মানুষ করতে পারেননি। I am sure যে আপনি আপনার মেয়েকেও আরাধ্যার মতনই একটা বড় ঘরে বিয়ে দেবেন আর একটা ক্রিমিনালের বাড়িতে বিয়ে দেবেন, ওর জীবনটাও নষ্ট হয়ে যাবে। পরশুরাম বলছে যাই হোক আমি আসছি। তখন ভানু বলছে লাট্টু ভালো ভালো ডিশ আছে কিন্তু, মাটন আছে, চিকেন রেজালা আছে, ফ্রাই আছে, ভালো ভালো আরও অনেক ডিশ আছে কিন্তু। তখন লাট্টু বলছে না না, থেকে 5 রকমের ভাজা ভালো, মাম্মি বলে তো 5 রকমের ভাজা, মাছের মাথা, কাতলা মাছের মাথা। লাপ্পিকো বলছে হ্যাঁ, তার সঙ্গে পার্শে মাছ, পাবদা মাছ আর মাটন, আর ওটাকে যেন কি বলে। লাট্টু বলছে হ্যাঁ, শেষ পাতে চাটনি পাঁপড়। বলছে মাম্মির হাতে রান্না তো ওটা সবচেয়ে ভালো, আজকে মাম্মির হাতে রান্নাই খাবো। পা চলো, আজ কিন্তু কোনো রোড সাইড ধাবাতে খাবো না, আজ কিন্তু মাম্মির হাতের খাবারই খাবো, আর আমরা সোজা এখান থেকে বাড়ি যাব। তার পা আর মাম্মি হাসছে। আর তটিনী বাড়িতে যারা যারা ভালো মানুষ তারা খুশি হয়, যেমন নন্দিনী, প্রাচী, তারপরে তটিনীর মা। বলে মাম্মি চলো, যতক্ষণ না তোমার রান্না হবে বসে থাকবো, তারপরে খাওয়া দাওয়া করবো। পিকো বলছে হ্যাঁ, ফোঁটাটাও তো এখানে দেওয়া হলো না, শুধু রাক্ষস দাদুকে ফোঁটা দিলাম, বাড়িতে গিয়ে ফোঁটাও দেবো। লাট্টু বলছে বিকেলে আমরা ঘুরতে যাব একসঙ্গে, ঘুরবো ফিরবো। তখন পরশুরাম বলছে ঠিক তাই পা। বলছে আজকে হয়তো তোমার রাক্ষস দাদুর বাড়ির লোকেরা হোটেলে গিয়ে পার্টি করবে, মদ্যপ অবস্থায় পড়ে থাকবে। আসলে কি জানো তো পা, ওদের তো ক্লাসটাই আলাদা, এলিট ক্লাস। পরশুরামের কথা শুনে কিন্তু তটিনী পরিবার একদম চুপ করে যায়, বাচ্চাদের কথা শুনে তো আরো চুপ করে যায়। পিকো জিজ্ঞাসা করছে পা what is মদ্যপ? বলে তটিনী বলছে এই তুই চুপ করবি? তখন লাট্টু বলছে আমি জানি, পাশের বাড়ির রমেশ আঙ্কেল যে মেডিসিন খেয়ে পড়ে থাকে, সেই মেডিসিন খাওয়ার পর যে অবস্থা হয় সেটাই হচ্ছে মদ্যপ। এটা শুনে হাসছে বাচ্চারা। এরপর তটিনী বাচ্চাদের নিয়ে বেরিয়ে পড়ে। পরশুরাম যাওয়ার সময় কর্ণকে বলে যাচ্ছে, কর্ণ চ্যাটার্জি সাবধান, চলি, এই বলে চলে যায়। তটিনী বাবা বলছে কেন কেন সাবধান করলো কেন? তখন কর্ণ বলছে আমাদের এনজিওর অনেক কিছু ব্যাপার জেনে গেছে। বলে কি বলছো কি? বলে হ্যাঁ। তো সত্যজিৎ আর কর্ণ দুজনেই ভয় পেয়ে যায়। বলছে শীতল সবকিছু বলে দিয়েছে, বাব্বারকে বলে দিয়েছে, বাব্বার ওকে উড়িয়ে দিয়ে এখান থেকে বেরিয়ে যাবে, বাব্বারের ব্যবস্থা করতে হবে তাই বলছে। বলছে বাব্বারকে সামনে আনা যাবে না। তখন তটিনী বাবা বলছে তটিনী তো সামনে আসবে। বলে না না, তটিনীকে সামনে আনবে না শিবপ্রসাদ। বলে কে বলেছে, আমি আমার মেয়েকে চিনি, ও সামনে আসবেই, সত্যজিৎ বলছে। এবার দেখা যাচ্ছে বাব্বার তার দলবল নিয়ে পরশুরামের বাড়িতে আবার ছানবিন করতে ঢুকেছে। তো সব দিক একদম তোলপাড় করে করে খুঁজছে, জিনিসপত্র নষ্ট করছে। কর্ণ চ্যাটার্জিকে ফোন করেছে। কর্ণ বলছে ভালো করে খোঁজো খোঁজো, সম্ভবত তটিনীর কাছে, তটিনীর জন্যই পাঠিয়েছে। বলছে নিশ্চয় ওর কাছে এমন কোনো এভিডেন্স আছে, কোনো প্রমাণ আছে, কোনো পেপার্স বা কোনো ছবি, যার জন্য এতটা কনফিডেন্স, খোঁজো। তখন বাব্বার মনে মনে ভাবছে মেয়েদের দুটো ঠিকানা যেখানে তার স্বামীরা হাত দেয় না, একটা গয়নার বাক্স আর একটা মাসকাবারি রাখার জায়গা। এই বলে পুরো ঘরবাড়িতে তোলপাড় করেই দিয়েছে। এবার গয়নার বাক্স খোঁজ করছে। ঠিক গয়নার বাক্স খোঁজ করে কিছু ছবি পায়, যেগুলো নিয়ে নেয়। আর যখন তখন ফোন করে জানিয়েও দেয় কর্ণকে। কর্ণ বলছে ঠিক আছে ঠিক আছে, আরও কিছু খোঁজো, আরও যদি পাও। এবার বেরোনোর সময় মাসকাবারির মানে রান্নাঘরে গেছে। রান্নাঘরে গিয়ে যত কিছু খাবার দাবার বাজারপত্র এনে রেখেছিল পরশুরাম, যা কিছু, এছাড়াও যা কিছু রাখা আছে মশলাপাতি জিনিসপত্র মাসকাবারি সব একদম তোলপাড় করে ছিটিয়ে মাটির মধ্যে ফেলে দেয়, মানে হলুদ, লবণ, যা কিছু মশলাপাতি, এমনকি চাল ডাল সব কিছু একদম ছন্নছাড়া করে মাটির মধ্যে ফেলে দেয়, দিয়ে বেরিয়ে পড়ে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাবে, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। দেখা হচ্ছে আগামীকালকে, সবাই ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই, টাটা।